আপনি কি জানেন কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? কোন পাহাড় প্রতি বছর কয়েক ইঞ্চি করে বাড়ছে? কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়? কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে? কোন ডাল বেশি খেলে নার্ভের রোগ হয়? এই রকমই কিছু অজানা তথ্য জানতে পারবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত সাথে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে ত্বকের সৌন্দর্য বৃদ্ধি পায়? আম, পেঁপে, আঙুর নাকি পেয়ারা? সঠিক উত্তর হল বি পেঁপে। পেঁপে ত্বকের জন্য একটি প্রাকৃতিক উপকারী ফল। এতে থাকা পেপেন ও ভিটামিন এ ত্বকের মরা কোষ দূর করে, ব্রণ ও দাগ কমাতে সাহায্য করে। নিয়মিত পেঁপে খেলে ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়, ফলে সৌন্দর্য বৃদ্ধি পায় এবং ত্বকের স্বাস্থ্য উন্নত হয়। পরের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ভূমিকম্প কোন দেশে হয়েছিল? নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, চিলি নাকি মেক্সিকো? সঠিক উত্তর হল সি চিলি। পরবর্তী প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে দৃষ্টিশক্তি ভালো হয়? বেগুন, করলা, বাঁধাকপি নাকি গাজর? সঠিক উত্তর হল ডি গাজর। পরের প্রশ্ন, কোন পাহাড় প্রতিবছর কয়েক ইঞ্চি করে বাড়ছে? এভারেস্ট, মাকালু, কেটু নাকি লোটসে? সঠিক উত্তর হল এ এভারেস্ট। পরের প্রশ্ন, কোন ফল খেলে শরীরের রক্ত বৃদ্ধি হয়? আপেল, কলা, বেদানা নাকি আঙুর? সঠিক উত্তর হল সি বেদানা। বেদানা বা ডালিম রক্ত বৃদ্ধি করার জন্য খুবই কার্যকরী। এতে থাকা আয়রন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন সি রক্তের গুণগত মান উন্নত করে। নিয়মিত বেদানা খাওয়া রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক। এটি শরীরের শক্তি বৃদ্ধি করে এবং স্বাস্থ্যের উন্নতি ঘটায়। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, প্রতিদিন বিভিন্ন ধরনের অজানা অচেনা প্রশ্নের সঠিক উত্তর জানার জন্য জিকে টেন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। পরের প্রশ্ন, কোন দেশের ঝর্ণা উল্টো দিকে প্রবাহিত হয়? দক্ষিণ আফ্রিকা, মালয়েশিয়া, জার্মানি নাকি স্কটল্যান্ড? সঠিক উত্তর হল ডি স্কটল্যান্ড। পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসে? করলা, গাজর, আলু নাকি মিষ্টি কুমড়ো?
সঠিক উত্তর হল এ করলা। পরের প্রশ্ন, কোন মহাসাগরে পৃথিবীর সবচেয়ে গভীরতম স্থান অবস্থিত? আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর নাকি আর্কটিক মহাসাগর? সঠিক উত্তর হল বি প্রশান্ত মহাসাগর। পরের প্রশ্ন, কোন ফল পেটের আলসার নিরাময়ে সাহায্য করে? কলা, পেঁপে, আপেল নাকি ডালিম? সঠিক উত্তর হল এ কলা। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন প্রাণী কোনটি? তিমি, শঙ্খ, কচ্ছপ নাকি জেলিফিশ? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, কোন ডাল বেশি খেলে নার্ভের রোগ হয়? মুগ ডাল, ছোলার ডাল, খেসারি ডাল নাকি মুসুর ডাল? সঠিক উত্তর হল সি খেসারি ডাল। খেসারি ডাল অতিরিক্ত খেলে নার্ভের রোগ, বিশেষত ল্যাথিরিজম সৃষ্টি করতে পারে। এতে থাকা বোয়া টক্সিন স্নায়ুর ক্ষতি করে, ফলে পেশির দুর্বলতা ও পক্ষাঘাতের মতো সমস্যা হতে পারে। সুতরাং খেসারি ডালের পরিমাণ নিয়ন্ত্রণে রাখা জরুরি। বন্ধুরা, আজ এই পর্যন্তই, কথা হবে আগামীকাল। আজকের ভিডিওটি আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।